বাংলা ব্যজ্ঞনবর্ণ। ক, কতে কলম। কলম দিয়ে লিখব আমি। খ, খতে খেজুর। খেজুর খাবে খুকুমণি। গ, গতে গোলাপ। গোলাপ হলো ফুলের রানী। ঘ, ঘতে ঘড়ি। ঘড়ি দেখে সময় জানি। উম, উমতে ব্যাঙ। ব্যাঙ ডাকে আষাঢ় মাসে। চ, চতে চশমা। চশমা চোখে দাদু হাসে। ছ, ছতে ছাতা। ছাতা নাও বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝুড়ি। ঝুড়ি ভরা আছে ফল। ইয়, ইয়তে ম্যাও। ম্যাও ম্যাও বিড়াল ডাকে। ট, টতে টিয়া পাখি। টিয়া পাখির ঠোঁট লাল। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ঠেলাগাড়ি টানে মাল। ড, ডতে ডিম। ডিম খেলে পুষ্টি বাড়ে।
ঢ। ঢতে ঢোল। ঢোল বাজায় তালে তালে। মূর্ধন্য। মূর্ধন্যতে হরিণ। হরিণ ছানা লাফিয়ে চলে। ত। ততে তারা। তারা থাকে আকাশ পানে। থ। থতে থালা। থালার খাবার খাবে খুকি। দ। দতে দোয়েল। দোয়েল মোদের জাতীয় পাখি। ধ। ধতে ধান। ধান কাটে চাষি ভাই। দন্ত্য ন। দন্ত্য নতে নৌকা। নৌকা আছে মাঝি নাই। প। পতে প্রজাপতি। প্রজাপতির রঙিন ডানা। ফ। ফতে ফুল। ফুলে ভরা বাগানখানা। ব। ভতে বাঘ। বাঘ হলো জাতীয় পশু। ভ। ভতে ভাত। ভাত খাবে মোদের মিশু। ম। মতে মাছ। মাছ দিয়ে ভাত খাই। অন্তস্থ জ। অন্তঃস্থতে যোগ। যোগ বিয়োগে লাভ ক্ষতি।
ভয়সিন্দ্র। ভয়সিন্দ্রতে রেলগাড়ি। রেলগাড়ি ছুটে চলে। ল। লতে লাটিম। লাটিম দিয়ে খোকা খেলে। তালিবস্য। তালিবস্যতে শাপলা। শাপলা মোদের জাতীয় ফুল। মূর্ধন্য ষ। মূর্ধন্য ষতে ষাঁড়। ষাঁড় পালে কৃষক কুল। দন্তেস্ব। দন্তেস্বতে সিংহ। সিংহ হলো পশুর রাজা। হ। হতে হাতি। হাতির পিঠে চড়তে মজা। ঢয়সিন্দ্র। ঢয়সিন্দ্রতে গাড়ি। গাড়ি চড়ে বাড়ি যাই। ঢয়সিন্দ্র। ঢয়সিন্দ্রতে আষাঢ়। আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ। অন্তস্থতে ময়না। ময়না পাখি দেখতে কালো। খণ্ডত্ব। খণ্ডত্বরে সৎ। সৎ লোকের সাথে চলো। অনুস্বর। অনুস্বরে সিংহ। সিংহ মামা মাংস খায়। বিসর্গ। বিসর্গতে দুঃখী। দুঃখে হাসা ভালো নয়। চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে চাঁদ। চাঁদ উঠেছে আকাশ পানে।
ক্ষিয়। ক্ষিয়তে ক্ষমা। ক্ষমা করো আপন মনে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।